বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে ওটস এবং chia seeds দিয়ে তিনটি ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করছি, যেগুলো খুব ঝটপট ওজন কমাতে সাহায্য করে, এমনকি বানিয়ে নেওয়া যায় খুব চটজলদি। তো প্রথমটির জন্য এখানে আমি নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রোল্ড ওটস। যে কোনো ওটস তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ chia seeds এবং 3টি কাজু বাদাম। আমি একজনের জন্য রেসিপিটি বানাচ্ছি এবং ক্যালোরির পরিমাণ সমস্ত কিছু আমি ডেসক্রিপশানে লিখে দিচ্ছি। দিয়ে দিলাম গরম জল, যাতে খুব ভালো করে তাড়াতাড়ি নরম হয়ে যেতে পারে। এই কাজটা তোমরা চাইলে আগের দিন রাত্রে করে রাখতে পারো, সেক্ষেত্রে ভিজিয়ে রেখে দিতে হবে ফ্রিজে, আর নর্মাল জল দিয়েই ভিজিয়ে রাখা যাবে। তারপরে দেখো অন্য একটা বাটির মধ্যে নিয়েছি 3টি আমন্ড বাদাম, সাথে কালো কিশমিশ এবং খানিকটা গোল্ডেন কিশমিশ নিয়েছি। তোমরা যে কোনো একরকম কিশমিশ কিন্তু ব্যবহার করতে পারো। সাথে একটা ওয়ালনাট নিয়েছি এবং গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। এটা গরম জল দেওয়ার কারণ হচ্ছে যাতে আমন্ডের খোসাটা খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নেওয়া যায়। আমি এখানে দুটো খেজুরের বীজটাকে ফেলে দিয়ে একই সাথে ভিজিয়ে রেখে দিলাম। দেখো মিনিট চারেক পরে আমি এখানে দেখাচ্ছি ওটস কিন্তু পুরো নরম হয়ে গেছে, চিয়া সিডসও পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। গরম জল দেওয়ার জন্য কাজটা তাড়াতাড়ি হয়ে গেল। তারপরে দেখো এদিকে আমি আমন্ডের খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। এখন একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে পুরো ওটস, chia seeds এবং সাথে যে কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি। অন্য বাটির মধ্যে আমরা যে খেজুর, বাদাম, কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম সেগুলো পুরোটাই নিয়ে নিচ্ছি। এর সাথে এখন আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ টক দই। যদি এটা তোমাদের কাছে টাটকা হাতের কাছে থাকে অবশ্যই ব্যবহার করবে, আর যদি টাটকা না থাকে তাহলে অবশ্যই এটাকে বাদ দেওয়া যেতে পারে। আমি এখানে একটা পাকা কলার অর্ধেকটা ব্যবহার করেছি, সাথে নিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট কফি। তারপরে খুব ভালো করে একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। কফিটা ব্যবহার করতে পারলে খুব ভালো হয়, ফ্লেভারটা ভীষণ সুন্দর লাগে। চাইলে এখানে কিন্তু তোমরা কোকো পাউডার ইউজ করতে পারো, কিন্তু অবশ্যই চকলেট ব্যবহার করা যাবে না। তারপরে খুব সুন্দর করে ব্লেন্ড করে একটা মোটামুটি টেক্সচারের একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এটাকে এখন আমি একটা কাপের মধ্যে নিয়ে নিলাম, সাথে খানিকটা বাদাম নিয়েছি। বাদামটা আমি আগের থেকে গ্রেট করে রেখেছিলাম, পিস্তা এবং কাজু বাদাম। তো দেখো এটা খুব সুন্দর করে কিন্তু তৈরি হয়ে গেছে, দারুণ টেস্টি একটা স্মুদি। এটা তোমরা ব্রেকফাস্টে নিতে পারো, লাঞ্চে নিতে পারো, এমনকি ডিনারেও নেওয়া যেতে পারে। পেট যেমন অনেকক্ষণ ভর্তি থাকে, খেতে দুর্দান্ত লাগে এবং ঝটপট করে বানিয়েও ফেলা যায়, আর ওজন কমাতে ভীষণ হেল্প করে। তোমরা এটা যে কোনো বয়সের মানুষদেরকে কিন্তু সার্ভ করতে পারো। ওয়েট লস জার্নিতে চাইলে এটা রেগুলার নেওয়া যেতে পারে। তো চলো দ্বিতীয় রেসিপিটা বানিয়ে ফেলা যাক। এর জন্য একটা কাপের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি রোল্ড ওটস 2 টেবিল চামচ পরিমাণ। আমি আজকে যে কয়টা রেসিপি শেয়ার করছি প্রত্যেক কটাই কিন্তু একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য বানাচ্ছি, সেই অনুযায়ী কিন্তু তোমরা পরিমাণগুলো কম বেশি করে নিতে পারো। এর সাথে অ্যাড করে দিলাম একদম ফুটন্ত গরম দুধ, এটা হচ্ছে fat free milk, toned milk. সাথে হাফ চা চামচ পরিমাণ কফি পাউডার দিয়েছি, ইনস্ট্যান্ট কফি অ্যাড করেছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ chia seeds, আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
chia seeds হচ্ছে ওজন কমাতে ভীষণ হেল্প করে, এর মধ্যে অনেক কিছু নিউট্রিয়েন্টস রয়েছে, কিন্তু অবশ্যই পরিমিত পরিমাণে আহার করতে হবে। chia seeds একবারে বেশি পরিমাণে খাওয়া হলে কিন্তু ভমিটিং টেন্ডেন্সি আসতে পারে, এমনকি সমস্যাও দেখা যেতে পারে। তো সেই জন্য এটা অবশ্যই খেতে হবে প্রত্যেক দিন অল্প অল্প পরিমাণে। এবারে দেখো একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি ভাজা চীনাবাদাম 2 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি খোসা ছাড়ানো চীনাবাদাম নিয়েছি, তবে খোসা সহ হলেও কোনো সমস্যা নেই। দেখো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর এর টেক্সচারটা অনেকটা কিন্তু পিনাট বাটারের মতো হয়েছে। প্রথমে একবারে যদি এরকম টেক্সচার না হয় তাহলে একটু থেমে থেমে পালস মোডে বার কয়েক ব্লেন্ড করে নেবে, দেখবে এরকম সুন্দর টেক্সচারটা হয়ে যাবে। এরপরে আমরা যে ওটস গরম দুধের মধ্যে সোক করে রেখেছিলাম সেটা কিন্তু এখন বেশ সফট হয়ে গেছে। মিনিট 4-5 আমি সোক করে রেখে দিয়েছিলাম। এক্ষেত্রেও কিন্তু তোমরা আগের দিন রাত্রে এই কাজটা করে রাখতে পারো। সেক্ষেত্রে এমনি ফুটন্ত গরম না, নর্মাল রুম টেম্পারেচারে দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিতে পারো ফ্রিজে। তারপরে দেখো পুরোটাই নিয়ে নিলাম ওই পিনাট বাটারের সঙ্গে এবং খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। সরি, পিনাট বাটার না, ব্লেন্ড করে নেওয়া পিনাটের সঙ্গে। তারপরে খুব ভালো করে ব্লেন্ড করে এরকম টেক্সচারের একটা মিশ্রণ তৈরি হয়েছে। এর সঙ্গে আমি এর ঘনত্বটা একটু পাতলা করার জন্য অ্যাড করে দিলাম রুম টেম্পারেচারে থাকা দুধ। এটা কিন্তু একদম ফ্যাট ফ্রি মিল্ক আমি ইউজ করছি। ডাবল টোন যে মিল্ক পাওয়া যায় সেই ডাবল টোন মিল্ক আমি ব্যবহার করছি। তারপরে খুব সুন্দর করে ব্লেন্ড করে আমার এরকম একটা কনসিস্টেন্সি তৈরি করে নিয়েছি এবং এটাকে কাপের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তোমরা যদি ঘনত্বটা একটু পাতলা করতে চাও তাহলে অবশ্যই আর একটু পরিমাণে মিল্ক ব্যবহার করতে পারো। উপর থেকে খানিকটা হানি ছড়িয়ে নিচ্ছি, এটা সুইটনারের জন্য। তোমরা চাইলে খেজুর ব্যবহার করতে পারো, তবে আমি আজকে এটা মধু দিয়েই করে নিলাম। আর উপর থেকে সামান্য পরিমাণ কফি পাউডার ছড়িয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমাদের সেকেন্ড রেসিপি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা ছোট কমেন্টের মাধ্যমে জানাবে। এটাও কিন্তু দিনের যে কোনো সময় খাওয়া যেতে পারে, ওজন কমাতে ভীষণ হেল্প করবে, তাছাড়াও খুব ঝটপট করে বানিয়ে ফেলাও যায়। বন্ধুরা, তোমরা দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা যারা নতুন অডিয়েন্স রয়েছো চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখতে পারো এরকম স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে। তারপরে তৃতীয় রেসিপির জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ রোল্ড ওটস এবং এটাকে একটা মোটামুটি মাঝারি সাইজের মিক্সিং বোলের মধ্যে নিয়ে বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। রোল্ড ওটস কিন্তু জল দিয়ে বার কয়েক ধুয়েও ব্যবহার করা যায়, তোমরা এই কাজটা কিন্তু করে নিতে পারো প্রত্যেকটা রেসিপি বানানোর আগে। তো ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি মোটামুটি 1.5 টেবিল চামচ পরিমাণ chia seeds. এক্ষেত্রে chia সিডসের পরিমাণটা আমি একটু বেশি রেখেছি এবং এর সাথে অ্যাড করে দিলাম যে পরিমাণ ওটস নিয়েছিলাম সম পরিমাণ রুম টেম্পারেচারে থাকা ফ্রেশ টক দই এবং সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল, মানে যে পরিমাণ ওটস নিয়েছি তার অর্ধেক পরিমাণ জল দিয়ে খুব ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি। এই জলটা কিন্তু রুম টেম্পারেচারে রয়েছে, সব কিছু মোটামুটি রুম টেম্পারেচারেই রয়েছে।
খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে মিশিয়ে আমি মোটামুটি মিনিট 5-7-এর জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এক্ষেত্রেও বলছি এই কাজটাও তোমরা আগের দিন রাত্রে করে রাখতে পারো ব্রেকফাস্টের জন্য বানালে, আর যদি তোমরা ডিনারের জন্য বানাও দুপুরে কিংবা দুপুরের পরে বানিয়ে রাখতে পারো। মানে মোট কথা খাওয়ার কয়েক ঘন্টা আগে ভিজিয়ে রাখলে চিয়া সিডসগুলো ফুলে যায় খুব সুন্দর করে এবং খেতেও ভালো লাগে। অন্য একটা বাটির মধ্যে আমি দেখো দুই রকম কিশমিশ গরম জলের মধ্যে ভিজিয়ে রাখছি, তাতে করে কিশমিশের মধ্যে থাকা নোংরাটা যেমন বের হয়ে যায়, এটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। জলটাকে ফেলে দিয়ে তারপর এটা খাওয়ার জন্য ব্যবহার করতে হবে। একটা মাঝারি সাইজের আপেল নিয়েছি, আর আপেলটাকে আমি মধ্যেখান থেকে দু টুকরো করে কেটে নেওয়ার পর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে অর্ধেকটা আপেলই ব্যবহার করছি, তোমরা যদি বড় সাইজের আপেল নাও সেক্ষেত্রেও কিন্তু অর্ধেকটাই লাগবে এই রেসিপির জন্য। এটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো মিষ্টি ফল ব্যবহার করতে পারো, অবশ্যই টক ফল কিন্তু এখানে ব্যবহার করা চলবে না। কিছু বাদাম নিয়েছি, কাজু বাদাম এবং পিস্তা বাদাম, সেগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম। আর আমরা যে ওটস, chia seeds এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, মিনিট 5-7 পরে কিন্তু এটা বেশ নরম হয়ে গেছে। chia seeds কিন্তু দেখেই বোঝা যাচ্ছে পুরোপুরি সফট হয়ে গেছে। এর সঙ্গে আমরা যে কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে খানিকটা অ্যাড করে দিলাম, খানিকটা গ্রেট করে রাখা গাজর এবং যে আপেলগুলো টুকরো করে কেটে রেখেছিলাম সেখান থেকে খানিকটা নিয়েছি এবং অর্ধেকটার মতো কলা আমি স্লাইস করে কেটে অ্যাড করলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ব্রেকফাস্টের জন্য খুব হেলদি একটা অপশন। তুমি যদি ওয়েট লস জার্নির মধ্যে না থেকে থাকো তাহলেও কিন্তু এই রেসিপিটা তোমরা ব্যবহার করতে পারো, কারণ এটা অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি রাখে, শরীরকে কিন্তু চাঙ্গা রাখে। আর যাদের মধ্যে একটা ফোলা ফোলা ভাব থাকে সেই ফোলা ফোলা ভাবটাও কিন্তু চলে যায়। এরপর অন্য একটা সার্ভিং বোলের মধ্যে এই মিশ্রণটাকে পাতলা করে স্প্রেড করে নিলাম। নিজেদের পছন্দ অনুযায়ী তোমরা ডেকোরেট করে নিতে পারো, তবে কিন্তু অনেক সময় সুন্দর করে ডেকোরেট করে পরিবেশন করলে খাবারের মধ্যে আলাদা একটা রুচি আসে। উপর থেকে খানিকটা আমি কেটে রাখা আপেল, বানানা এবং যে কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে ছড়িয়ে নিলাম। সাথে যে নাটসগুলোকে আমরা একদম মিহিভাবে চপ করে নিয়েছিলাম সেই নাটস উপর থেকে ছড়িয়ে নিলাম। তোমরা এখানে চাইলে কিন্তু ডেসিকেটেড কোকোনাট কিংবা ফ্রেশ কোরানো কোকোনাট ব্যবহার করতে পারো, খেতেও ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। মিষ্টি স্বাদের জন্য খানিকটা মধু উপর থেকে ছড়িয়ে নিলাম। এখানে তোমরা চাইলে কিন্তু খেজুরও টুকরো টুকরো করে কেটে ব্যবহার করতে পারো। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমাদের আজকের এই তিনটে রেসিপি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও। তুমি যদি ওয়েট লস জার্নির মধ্যে থেকে থাকো অতি অবশ্যই আমাদের channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো এই ধরনের নিত্য নতুন স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো স্বাস্থ্যকর রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।